জানা যাচ্ছে যে 110 কিলোমিটারের গতিবেগে চলবে শিয়ালদা থেকে এসি লোকাল ট্রেন কৃষ্ণনগরের উদ্দেশ্যে, ঠিক আছে। তাছাড়াও এতে কিন্তু অনেকগুলো ফেসিলিটি থাকবে বলে সেটাও জানা যায়। একদম পকেট ফ্রেন্ডলি ভাড়াতে কিন্তু আপনারা উঠতে পারবেন, আর সবার জন্যই কিন্তু এই লোকাল ট্রেন প্রযোজ্য। এবার এই এসি লোকাল ট্রেনটি চলবে কোথায়? এই এসি লোকাল ট্রেনটি চলবে দুটো রেকি। প্রথমেই চলবে হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত। কত টাকা ভাড়া হবে সেটা তো আগেই একটু জানিয়ে দেওয়া হয়েছিল, না দেখে থাকলে অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওটি থাম্বনেলটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ভিডিওটির মধ্যে ক্লিক করবেন, দেখেন। এই এসি রেকগুলো আসছে চেন্নাই থেকে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর যে চেন্নাই থেকে এই রেকগুলি শিয়ালদার উদ্দেশ্যে অতদিন কিন্তু এসে যাওয়ার কথা। যখন আমরা ওই ভিডিওটা বানিয়েছিলাম তখনই আমরা বলেছিলাম যে সামনের সপ্তাহে এই নিউজটি বা এই ট্রেনটি আসছে বলে জানা যাচ্ছে। তা এখন কিন্তু এসে যাওয়ার কথা, ট্রায়াল রান কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত সেই খবর আসেনি। রেকগুলি হতে চলেছে স্টেনলেস স্টিল, ঠিক আছে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আর 12টা কোচ হতে চলেছে এই ট্রেনটিতে। এছাড়াও কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত থাকবে প্রত্যেকটা কোচেই, মানে প্রত্যেকটা কোচেই এসি থাকতে চলেছে। তাহলে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক দিয়ে জানাবেন, কারণ আমরা কমেন্ট সেকশান পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আপনাদের ভুলভাল কমেন্ট, কিছু লোকজন আছেন যারা ভুলভাল কমেন্ট করেন, এগুলো পছন্দ হয় না আমাদের, তাই জন্য কিন্তু আমরা এই কমেন্ট সেকশানটি বন্ধ করতে বাধ্য হলাম। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন।